মোটামুটি কম খরচের মধ্যে কি আদৌ একটা proper betta fish planted aquarium setup করা সম্ভব? ওয়েল, আপনাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করে বলেন যে ভাই কম খরচের মধ্যে একটা Betta fish planted setup বানিয়ে দেখান। তো চলুন আদৌ সেটা সম্ভব নাকি সেটা আজকের ভিডিওতে আমরা ফাইন্ড আউট করি। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, this is Inside Aquarium এবং আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন এবং আমিও কিন্তু অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। Betta fish কে পছন্দ করে না এই মাছকে? Rich in colour, aggressive in behaviour, best for planted aquarium. আমি যে এই মাছটাকে কিনেছি সেটা আপনাদের মধ্যে অনেকেই অলরেডি দেখে ফেলেছেন এবং এই মাছটাকে আমি কিনেছি মাত্র একশো টাকা দিয়ে। এটা একটা ফিমেল Betta fish, বাট এটার কালার কন্ট্রাস্ট অনেক সুন্দর মাশাআল্লাহ। কিন্তু এখানে একটা সমস্যা রয়ে গিয়েছে, এই মাছটা কিন্তু কোনো রকম কোনো কোয়ারেন্টাইন পিরিয়ডের মধ্যে যায়নি। হতে পারে যে এর গায়ে কোনো ব্যাকটেরিয়া অথবা প্যারাসাইট রয়েছে। তো এই সমস্যা সমাধান করার জন্য আমরা এখানে দুইটা জিনিস ইউজ করব, একটা হলো রক সল্ট এবং আরেকটা হলো অ্যাকোয়ারিয়াম ব্লু। তো মাছটাকে কোয়ারেন্টাইন করার জন্য আমরা একটা ট্যাঙ্ক নিয়ে সেখানে ফাইভ ড্রপস অ্যাকোয়ারিয়াম ব্লু দিলাম, তার সাথে কিছুটা রক সল্ট অ্যাড করে দিলাম। আপাতত এই মিক্সচারটার মধ্যেই আমাদের মাছটাকে কিছু সময়ের জন্য রেখে দিতে হবে। আচ্ছা, বেশ অনেকটা সময় হয়ে গিয়েছে, তো আমি আমার মাছটাকে এখান থেকে সরিয়ে অন্য একটা জারে রেখে দিলাম কিছু সময়ের জন্য, কারণ অ্যাকচুয়ালি এখন ওর জন্য আমরা একটা নতুন সুন্দর ট্যাঙ্ক সেট আপ করব। ট্যাঙ্ক সেট আপ তো আমি করবই এবং সবগুলা জিনিসের দাম আমি করার সাথে সাথেও বলবো। শুরু করছি এই গ্লাস ট্যাঙ্কটা দিয়ে, যেটা আমি কিনেছিলাম মাত্র দুইশো টাকা দিয়ে। আমার এই বেটা ফিশটার জন্য এটা কিন্তু একটা পারফেক্ট সাইজের অ্যাকোয়ারিয়াম এবং এখানে এখন আমি ইউজ করব সাবস্ট্রেট। এখানে সাবস্ট্রেটটা আমি একটু কম খরচের মধ্যে ইউজ করছি, যেখানে আমি ইউজ করব এই সিলেটি বালু এবং রকের একটু মিশ্রণ। এই রকগুলো কিন্তু আপনি বিশ টাকা কেজি হিসেবে কিনতে পারবেন এবং সিলেটি বালুর জন্য কোনো খরচ করতে হয়নি আমাকে। যেগুলোকে আমার ট্যাঙ্কে অ্যাড করার পর দেখতে কিছুটা এরকম লাগছিল। আমি এক পাশে একটু বেশি করে দিয়েছিলাম আর কি। তার পরবর্তীতে আমি এই সুন্দর শেপের বগুরটা ইউজ করব, যেটা I believe আপনার কিনতে গেলে একশো টাকার মতো খরচ হবে। এটা এই ট্যাঙ্কের শেপ অনুসারে একদম পারফেক্ট এবং এটা কিন্তু প্রিভিয়াসলি ইউজ, কারণ বগউড কিন্তু আগের থেকে ইউজ না করলে এটা কিন্তু একদম ট্যাঙ্কে ব্যবহার করা যায় না।
তার সাথে আরও একটা এক্সট্রা বগুড়ো আমি এখানে অ্যাড করছি দেখার সৌন্দর্যের জন্য। আর ন্যাচারাল জিনিস যত অ্যাড করব ততই সুন্দর লাগবে। আর তারপরে আমি এখানে এই রক্সগুলো অ্যাড করব, যেগুলো আমার ট্যাঙ্কের সৌন্দর্য আরও অনেক বেশি বৃদ্ধি করে দিবে। আর যেহেতু এটা একটা প্লান্টের সেট আপ, তো এখানে প্ল্যান্ট না অ্যাড করলেই নয়, যার জন্য আমি এই প্ল্যান্টগুলো ইউজ করব, যেগুলো অ্যারাউন্ড পঞ্চাশ টাকার মতো কস্ট করবে আপনাকে। তো মোটামুটি আমাদের কাজ শেষ। এখন যে কাজটা করতে হবে সেটা হলো এই ট্যাঙ্কে পানি অ্যাড করা। তো এই ট্যাঙ্কে আমি পানি অ্যাড করলাম এবং পানি অ্যাড করার পর this is the outcome. Budget অনুসারে কিন্তু বেশ সুন্দর হয়েছে মাশাল্লাহ। আচ্ছা যাই হোক, ট্যাঙ্ক আমাদের দেখা হয়েছে। এখন আমরা এই ট্যাঙ্কে মাছ ছাড়ার পূর্বে কিছু এক্সট্রা করে রক সল্ট দিয়ে দিলাম, যেন মাছে কোনো ব্যাকটেরিয়া না আসে। এবং তারপরে আমি আমাদের মাছটাকে এই ট্যাঙ্কে রিলিজ করে দিলাম। আপনি এখানে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে মাছটা কিন্তু এখানে বেশ স্ট্রেস রয়েছে, ওর অ্যাক্টিভিটিও অনেক কম দেখা যাচ্ছে এখানে। ও সম্ভবত এখানে কিছু সময় প্রয়োজন, সময় প্রয়োজন অ্যাডজাস্ট হওয়ার জন্য, সময় প্রয়োজন এই ট্যাঙ্কের সাথে সেটেল ডাউন হওয়ার জন্য, যেটা অনেক নর্মাল, যে কোনো মাছই অনেক বেশি স্ট্রেসে পড়ে যাবে এরকম একটা সিচুয়েশনে আসলে। যদিও এ সময় ওর কিছু সুন্দর সুন্দর শর্টস আমি নিতে পারি। আচ্ছা, আমি এর মধ্যে লাইট সহ সব কিছু সরিয়ে ওকে সেটেল হওয়ার জন্য বেশ কয়েক ঘন্টা সময় দিলাম এবং সময়টা পার হওয়ার পর এই হলো আমাদের ট্যাঙ্কের আউটকাম। এখন বেশ বোঝা যাচ্ছে যে মাছটা কিন্তু একদমই আর স্ট্রেসের মধ্যে নেই, অনেক সুন্দর করে এই ট্যাঙ্কে ঘোরাফেরা করছে, এক্সপ্লোর করছে, যেটা দেখেও আমার অনেক ভাল লাগছিল।
আর ডেকোরেশনের কথা যদি আমি বলি, তাহলে বাজেট অনুসারে এখানে যেরকম করে সুন্দর করে আউটকামটা এসেছে সেটা অনেক বেশি ফ্যান্টাস্টিক আমি বলবো। খুব বেশি জিনিস বা খুব দামি জিনিস যে ইউজ করেছি তা কিন্তু না, মোটামুটি একটা অল্প বাজেটের মধ্যে এটা আমরা করতে পেরেছি এবং সেই কস্টটা এখন আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এরকম একটা ট্যাঙ্ক সেট আপ করতে পারে আমার তো অনেকই ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন এবং আমার এই বেটা ফিশের আপডেট মিস করতে না হলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হতে একদমই ভুলবেন না। আপনাদের সাথে দেখা হবে সামনে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। এবং আমাদের ইনসাইড অ্যাকোয়ারিয়াম পরিবারের সাথে রাখতে কিন্তু একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।